ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবেন। এরপরে দিনে দিনে ক্ষয় হতে থাকে, এটার ক্ষয়ের পরিমাণ অনেক বেশি, পরিবর্তন করা অবশ্যই দরকার। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাইকের regular maintenance কি কি করবেন বা কিভাবে করবেন, কোনটা কত কিলো পর পর পরিবর্তন করবেন। সাধারণত আমরা জেনে থাকি যে উপরে কিন্তু সবাই কম বেশি মোছামুছি ধোয়াধুয়ি সবাই করে থাকি, এটা রেগুলার বেসিস। যে আমার গাড়ির ফুয়েল ট্যাঙ্কের কোনো ময়লা হয়েছে আমরা পরিষ্কার করি, লুকিং গ্লাসের ময়লা হয়েছে পরিষ্কার করি। কিন্তু এইভাবে যে ইঞ্জিনের ভিতরে বা হচ্ছে বডির ভিতরে ইন্টারনাল যে পার্টসগুলো আছে, এই পার্টসগুলো সুন্দর করে নিয়মিত পরিষ্কার করতে হয়, এটা কিন্তু আমরা অনেকেই জানার বাহিরে। তো যারা জানেন না তাদের জন্য মূলত ভিডিওটি। আজকে আমরা রেগুলার মেনটেনেন্সে আমাদের বাইকের কি কি থাকছে এই নিয়ে বিস্তারিত। রেগুলার মেনটেনেন্সের মধ্যে যেটা মোস্ট একটা ইম্পর্টেন্ট সেটা হলো বাইক কেনার পরে বাইকের যে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলটা কিন্তু নিয়মিত আপনাকে চেঞ্জ করতে হবে। যদি বাইকটা নতুন হয়, নতুন হলে 500 থেকে 700 কিলোমিটার এর মধ্যে অবশ্যই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। কারণ হলো যে এটা কিন্তু নতুন, তো নতুন যখন ইঞ্জিন অয়েলটা এই গাড়িতে যেটা থাকে সেই ইঞ্জিন অয়েল বাইকের অনেক দিন আগে দেওয়া, বাইক যখন প্রোডাকশন হয়, এই একটা বাইক কতদিন আগে প্রোডাকশন হয়েছে এটা কিন্তু অনেকেই জানি না। তো না জানার ফলে কি হয় যে ইঞ্জিন অয়েল যেটা দেওয়া আছে এই ইঞ্জিন অয়েলের টেম্পারেচার বা হচ্ছে এটার যে ঘনত্ব, এটা আস্তে আস্তে দিন দিন এটা কার্যক্ষমতা যেটাকে বলা হয়, এটা দিন দিন নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি করা হয় যে নতুন বাইক কেনার সাথে সাথে সাজেস্ট করা হয় যে আপনি বাইকে নিয়ে যাওয়ার পরে 300, 400, 500 বা সর্বোচ্চ 700 এর মধ্যে আপনি ইঞ্জিন অয়েলটা ড্রেন দিবেন। এরপরে কি করতে হবে যে আপনি 1500 কিলোমিটার পর পর অবশ্যই ড্রেন দিবেন। তারপরে আস্তে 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 যদি ভালো মানের অরিজিনাল ইঞ্জিন অয়েল আপনি ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে যে একটা ইঞ্জিন অয়েল দিয়ে 2000 বা 3000 কিলোমিটার পর্যন্ত অনায়াসে কিন্তু আপনি বাইকটা রান করতে পারবেন। আমরা অনেকে জানি যে ইঞ্জিন অয়েলটা মানবদেহের শরীরে যেমন রক্ত কাজ করে, সেম ওয়েতে কিন্তু ইঞ্জিন অয়েল কাজ করে। That's why আমরা নিয়মিত ইঞ্জিন অয়েল একটা বাইকের স্বাস্থ্য সুরক্ষার জন্য বাইকের ইঞ্জিন অয়েলটা নিয়মিত চেঞ্জ করা এটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। রেগুলার মেনটেন্যান্সের মধ্যে যেটা আসবে সেটা হচ্ছে বাইকের যে ব্রেক শু বা ব্রেক প্যাড যেটাই বলেন না কেন, এই ব্রেক প্যাডগুলো দিনে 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 ক্ষয় হতে থাকে। এটার ক্ষয়ের পরিমাণ অনেক বেশি। যারা আমরা সামনে ব্রেক, আমি যেমন সামনে ব্রেকটা বেশি ইউজ করি, that's why কি হয় সামনে ব্রেকটা বেশি ক্ষয় হয়। তো যখন দেখবো যে একটা ব্রেক শু বা ব্রেক প্যাড আসলে কত কিলোমিটার পর্যন্ত চালায় যায়, এটা 8,000 10,000 এর বেশি না চালানোই ভালো, কারণ হলো ব্রেক কিন্তু বাইকের জন্য একটা most important. That's why brake shoe বা ব্রেক প্যাড যেটাই বলেন না কেন, এটা 8,000 10,000 বা ম্যাক্সিমাম আপনি 12,000-এর মধ্যে অবশ্যই চেঞ্জ করতে হবে। আর যদি মনে করেন যে আমি পিছনের ব্রেক প্যাডটা বা পিছনের ব্রেক শু বেশি ইউজ করি, তাহলে পিছনের ব্রেকটাও সেম ভাবে আপনাকে ব্যবহার করতে হবে। 10,000 কিলোমিটার পর পর ব্রেক শু বা ব্রেক প্যাড চেঞ্জ করতে হবে। যদি মনে করেন যে দুইটা আমি সেম ওয়েতে ব্যবহার করি, তাহলে ম্যাক্সিমাম আপনি 12, 14 বা 15,000 পর্যন্ত আপনি এই ব্রেক প্যাডগুলো ইউজ করতে পারবেন। এরপরে কিন্তু এই ব্রেক প্যাডগুলো ফালায় দেওয়াই ইম্পর্টেন্ট। চেন নিয়ে বিড়ম্বনায় পড়েন নাই এমন বাইকার্স লক্ষ্য করলে খুব কমই দেখা যায়। যে কোনো সময় দেখা যায় যে ড্রাইভ চেন ছিঁড়ে গেছে, ড্রাইভ চেন থেকে কটকট বিকট শব্দ আসতেছে। তো এই সমস্ত শব্দ থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই আপনাকে নিয়মিত এই ড্রাইভ চেনটা পরিষ্কার এবং সময়ের সাপেক্ষে সময় করে পরিবর্তন করা অবশ্যই দরকার। প্রতি 3,000, 2,000, 3,000 কিলোমিটার পর পর ড্রাইভ চেনটা সুন্দর করে পরিষ্কার করতে হবে। এবং একটা ড্রাইভ চেন আসলে কতদিন পর্যন্ত চলে, এই ড্রাইভ চেনটা কোম্পানি ভেদে ভ্যারি করে, প্রোডাক্টের কোয়ালিটির উপর ভ্যারি করে, আপনি কত কিলোমিটার বাইক ড্রাইভ করেছেন সেটার উপর ভ্যারি করে, এবং বাইকটা আপনি কিভাবে মেনটেন্যান্স করতেছেন সেটার উপরও কিন্তু ড্রাইভ চেন কত কিলো পর্যন্ত চালাইতে পারবেন সেটা ভ্যারি করবে। নর্মালি একটা জরিপে দেখা গেছে যে একটা ড্রাইভ চেন আপনি 20 থেকে 25,000 কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাইতে পারবেন, যদি সেটার প্রতি আপনি কেয়ারিং থাকেন, সেটার প্রতি আপনি যদি নিয়মিত যত্ন করেন, তাহলে একটা ড্রাইভ চেন দিয়ে আপনি 20-25 হাজার কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। রেগুলার মেনটেন্যান্সের মধ্যে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাইকের এয়ার ফিল্টার। এক এক বাইকের আসলে এক এক রকমের এয়ার ফিল্টার থাকে। কোনো কোনো এয়ার ফিল্টার কেরোসিন বা ইঞ্জিন অয়েল দিয়ে পরিষ্কার করা হয়, আবার কোনো কোনো এয়ার ফিল্টার হাওয়া দিয়ে পরিষ্কার করতে হয়। আবার এখন যে বাইকগুলো আসতেছে ম্যাক্সিমাম বাইকে এয়ার ফিল্টার পরিষ্কার করার কোনো ওয়ে নেই। কি করতে হয়, এগুলোকে বলা হয় ভিসকাস টাইপ এয়ার ফিল্টার, মানে এগুলো আপনি পরিষ্কার করার কোনো দরকার হয় না, এগুলো সাধারণত চেঞ্জ করতে হয়। এয়ার ফিল্টার, একটা বাইকের এয়ার ফিল্টার কত দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন সেটা পুরোটাই ডিপেন্ড করে বাইক যে রোডে চালাবেন রোড কন্ডিশনের উপর। তো রোড যদি ধুলোবালি হয়, ধুলোবালি যুক্ত রোড যদি হয়, তাহলে একটা এয়ার ফিল্টার 5,000-এর মধ্যে অবশ্যই পরিবর্তন করতে হবে। আর যদি ভালো রোড হয় তাহলে আপনি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম আপনি 8,000 বা 10,000-এর মধ্যে অবশ্যই পরিবর্তন করতে হবে। কারণ যদি সঠিকভাবে এয়ার ফিল্টার এয়ার ফিল্টারিং না করতে পারে তাহলে কিন্তু তেলের পরিমাণ বা মাইলেজ কিন্তু দিন দিন আপনার ডিক্রিজ হবে, মাইলেজ কিন্তু কমতে শুরু করবে। তাহলে কি করব, যে এয়ার ফিল্টার রোড কন্ডিশনের উপর ডিপেন্ড করে, রোড কন্ডিশনে যদি ধুলোবালি যুক্ত হয় তাহলে অবশ্যই 5,000-এর মধ্যে চেঞ্জ করব। আর যদি মনে করেন যে না মোটামুটি ভালো মানের আমার রোড কন্ডিশন, তাহলে আমি অবশ্যই 8 থেকে 10,000-এর মধ্যে এয়ার ফিল্টারটা চেঞ্জ করে নেব। বাইকের স্পার্ক প্লাগ, এই স্পার্ক প্লাগ এমনও আমরা দেখেছি বা শুনেছি যে একটা বাইকের স্পার্ক প্লাগ মানুষে অনেক সময় দেখায় 50-60 হাজার কিলোমিটার পর্যন্ত ইউজ করে, চালায়, তারপরেও বলে যে আমার এই স্পার্ক প্লাগ কিচ্ছু হয়নি। কিন্তু না, প্রত্যেকটা জিনিসেরই, প্রত্যেকটা ম্যাটেরিয়ালেরই একটা নির্দিষ্ট সময়সীমা থাকে। তো বাইকের স্পার্ক প্লাগের নির্দিষ্ট সময়সীমা হচ্ছে 12,000 কিলোমিটার। এই 12,000 কিলোমিটারের মধ্যে অবশ্যই আপনাকে স্পার্ক প্লাগ চেঞ্জ করতে হবে। যদি এই সময়ে, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি চেঞ্জ না করেন, মনে হবে আপনার কাছে স্পার্ক প্লাগটা ভালো আছে, কিন্তু ফুয়েল সাশ্রয়ী হবে না। আপনার বাইকের যথেষ্ট পরিমাণ ফুয়েল খাবে, যার ফলে আপনি একদিক দিয়ে মনে হচ্ছে সাময়িকভাবে সেভ হচ্ছেন, কিন্তু না, আপনি সেভ হচ্ছেন না, অন্য দিক দিয়ে আপনার পকেট থেকে অনেক পরিমাণ টাকা বের হয়ে যাবে। তার কারণে আপনি কি করবেন, অবশ্যই 12,000 কিলোমিটার পর পর অবশ্যই স্পার্ক প্লাগটা পরিবর্তন করে নিতে হবে। বাইকের রেগুলার মেনটেন্যান্সের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট এর পরে আসে যেটা, সেটা হচ্ছে বাইকের ক্লাচ কেবল। বাইকের ক্লাচ কেবল ছিঁড়বে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু যদি আমার কোনো গাফিলতির কারণে ছিঁড়ে তাহলে কিন্তু এটা পুরোটাই দায়িত্ব আমার, রেসপন্সিবিলিটি কিন্তু পুরোটাই আমার। কল্পনা করা যায় যে বাইক রানিং অবস্থায় যদি বাইকের ক্লাচ কেবলটা ছিঁড়ে যায় কোনোভাবে, তাহলে এই অবস্থায় আমার কি অবস্থা হবে? যার ফলে কি করতে হবে, নিয়মিত ক্লাচ কেবলগুলো চেক করতে হবে, তার ছিঁড়ে গেছে কিনা চেক করব, চেক করে অবশ্যই এগুলো পরিবর্তন করে নিতে হবে। বাইকের ক্লাচ কেবলেরও নির্দিষ্ট সময়সীমা আছে, এইগুলো পার্টসের ম্যাক্সিমাম সময়সীমা বা ম্যাক্সিমাম টাইম হলো 10 থেকে 12,000 কিলোমিটার। এর মধ্যে অবশ্যই আপনাকে পরিবর্তন করে নিতে হবে। ছোট ছোট কিছু কাজ করলে অনেক বড় বড় দুর্ঘটনা থেকে আপনি নিজে রক্ষা পেতে পারেন। যার ফলে কি করতে হবে, এই সমস্ত ছোটখাটো মেনটেন্যান্সগুলো অতীব গুরুত্বপূর্ণ। নিয়মিত সার্ভিস সেন্টারে গিয়ে এই সমস্ত ছোট ছোট মেনটেন্যান্সগুলো অবশ্যই আপনাকে করে নিতে হবে। যার মধ্যে অন্যতম একটা বিষয় হলো, এই যে আমরা যদি আপনার হাইড্রোলিক ব্রেক হয়, তাহলে এই যে হাইড্রোলিক্সের যে অয়েল, এই অয়েলগুলো আমি কবে দিয়েছি এটা কিন্তু আমি নিজেও বলতে পারি না। এরকম অনেক আছে যে কবে অয়েল ইউজ করছি, কবে অয়েল দিয়েছি এটা আমি নিজেও জানি না। অনেক দিন ধরে অয়েল আছে কিনা এটা দেখিও না, খালি আমি আমার মতো চালিয়ে যাই। তো এই অয়েলের নির্দিষ্ট সময়সীমা হলো সর্বোচ্চ 2 বছর পর্যন্ত আপনি এই বাইকের এই অয়েল, এই একটা ব্রেকের অয়েল আপনি ব্যবহার করতে পারবেন। 2 বছরের পরে কিন্তু এই অয়েলের মেয়াদ আর থাকবে না, এটা কিন্তু ডেড হিসেবে গণ্য হবে। তো আপনার সময় চেক করবেন, এখানে উইন্ডো গ্লাস আছে, তো এই উইন্ডো গ্লাস দিয়ে অবশ্যই আপনার নির্দিষ্ট কতখানি আছে, এর কিন্তু ম্যাক্সিমাম এবং মিনিমাম একটা লেভেল আছে। মিনিমাম ম্যাক্সিমাম মিনিমাম লেভেলটা অবশ্যই আপনি এখানে দেখলে বুঝতে পারবেন যে আপনার এই অয়েলের পরিমাণটা কি আছে। যদি কম থাকে তাহলে অবশ্যই আপনাকে দিতে হবে, বেশি থাকে না সাধারণত, কমে যায়। আর যদি 2 বছর এটা ইউজ করার 2 বছর মেয়াদ হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। যদি 2 বছর না হয় তাহলে কি 20,000 কিলোমিটার সর্বোচ্চ আপনি ব্যবহার করতে পারবেন। 20,000-এর মধ্যে আপনাকে অবশ্যই এটা চেঞ্জ করে নিতে হবে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে টায়ার।
টায়ারটা আসলে কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়, আমার একটা টায়ার কতদিন পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো, এটা আসলে নির্ভর করবে আমি কিভাবে চালাইতেছি, রোড কন্ডিশনের উপর নির্ভর করবে যে টায়ারটা কত কিলোমিটার পর্যন্ত চলবে। অ্যাজ ইউজুয়াল এমআরএফ বা সিএট এর টায়ার যদি হয় তাহলে দেখা যাচ্ছে যে 30 কিলোমিটার, 30,000 বা 25,000 থেকে 30,000-এর মধ্যে আপনি সিএট বা এমআরএফ এর টায়ার অনায়াসে ইউজ করতে পারবেন। কিন্তু লোকাল কোনো কোম্পানির টায়ার কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, এগুলো 8 থেকে 10 বা 15,000 ম্যাক্সিমাম আপনি ব্যবহার করতে পারবেন, এর মধ্যে আসলে টায়ারটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই উচিত যে ভালো মানের টায়ার ইউজ করা, কারণ হলো টায়ারের উপরে কিন্তু আপনার পুরো বাইকটা থাকে, আর টায়ারের উপরে কিন্তু আমার পুরোটা জীবন ডিপেন্ড করতেছে। টায়ারটা যদি একটু স্লিপ কাটে বা টায়ারে যদি কোনো রকমের অকারেন্স হয় তাহলে কিন্তু আমার লাইফটা হেল হয়ে যাবে। That's why আমি নিয়মিত টায়ারটা পরিবর্তন করতে হবে এবং টায়ারের বিট ঠিক আছে কিনা এটা অবশ্যই দেখতে হবে, কোথাও ফেটে গেছে কিনা। সাধারণত দেখা যায় যে টায়ারটা ইউজ করলে ইউজেবল টায়ারটা বেশি দিন লাস্টিং করে। যে একটা টায়ার যদি আমি ফালায় রাখি বাসায় বা গাড়িটা যদি ফালায় রাখি তাহলে এই টায়ারটা বেশি দিন কিন্তু লাস্টিং করবে না, কারণ টায়ারটা হার্ড হয়ে যায়। That's why এই টায়ারটা আর কোনো কাজ করে না। যদি আমি বাইকটা কন্টিনিউ রাইড করি, কন্টিনিউ রাইড করার ফলে কি হবে যে টায়ারের যে গুণগত মান, এই গুণগত মানটা ঠিক থাকবে। এর ভিতর যে প্রোডাক্ট ম্যাটেরিয়ালগুলো আছে ভিতরে, এই ম্যাটেরিয়ালগুলো কন্টিনিউ চলতেছে, চলার ফলে কি হবে এই টায়ারটা সক্রিয় থাকবে। তো আমাদের উচিত যে অবশ্যই ভালো মানের টায়ার ইউজ করা। এমআরএফ বা সিএট যে টায়ারগুলো আছে এই টায়ারগুলো সবচেয়ে ভালো। আমি কোনো ব্র্যান্ডকে প্রমোট করতেছি না, তো এই টায়ারগুলো সাধারণত বাংলাদেশের সচরাচর, বাংলাদেশ বা ইন্ডিয়া যেটাই বলেন না কেন, যে এমআরএফ বা সিএট এই টায়ারগুলো ভালো মানের টায়ার হয়ে থাকে। আর অন্যান্য যে টায়ার সবগুলোই ভালো কম বেশি, কিন্তু এই টায়ারগুলো আরো বেশি মানের, বেশি সুন্দর বা বেশি দিন লাস্টিং করে আমাদের বাংলাদেশের জরিপে দেখা গেছে। মেনটেন্যান্সের মধ্যে যেটা থাকবে, এরপরে যেটা আমি শেয়ার করি যে এই ঘাড়ের লক বা বল রেসার যেটাকে বলা হয়, বল রেসার অবশ্যই এটা কত হাজার কিলোমিটার চলবে এটার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কারণ হচ্ছে যদি ভাঙ্গা তেড়া বেঁকা রোড হয় বা ভাঙ্গা চোরা রোড হয়, আপ ডাউন বেশি রোড হয়, যদি বিট বেশি থাকে রোডে, সেই সমস্ত রোডে কিন্তু আসলে বল রেসার বেশি দিন লাস্টিং করে না। তো এই সমস্ত বল রেসারের নির্দিষ্ট সময়সীমা বলতে কি 10 থেকে 12 হাজারের মধ্যে অবশ্যই চেঞ্জ করে নিতে হবে যদি আপনি স্বাভাবিকভাবে রোডে চালান। আর যদি বেশি খারাপ রাস্তা হয় তাহলে 5000 কিলোমিটার পর পরও কিন্তু আপনার এই বল রেসার চেঞ্জ করা লাগতে পারে। কিন্তু যদি আপনি এটাকে নিয়মিতভাবে এই বল রেসার গ্রিজিং করে নেন, 2000 বা 3000 কিলোমিটার পর পর যদি বল রেসারটা গ্রিজিং করে নেন, তাহলে কিন্তু নর্মালি যদি আপনি 8000 কিলোমিটার চালান তাহলে গ্রিজিং করার ফলে আপনাকে মিনিমাম 3 থেকে 4000 কিলো এর স্থায়িত্ব বেড়ে যাবে। তার মানে কি যে সাধারণত 8000 কিলোমিটার চেঞ্জ করলে আপনি যদি নিয়মিত গ্রিজিং করেন তাহলে এই বল রেসারটা 12,000 কিলোমিটার পর্যন্ত অনায়াসে চালাইতে পারবেন। এটা পুরোটা ডিপেন্ড করবে রাইডারের উপর, রোড কন্ডিশনের উপর এবং আপনি কিভাবে চালাইতেছেন সেটার উপর। তাহলে এই সমস্ত মেনটেন্যান্স গুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে দেখবেন যে ছোটখাটো অনেক দুর্ঘটনা থেকে আপনি বেঁচে যেতে পারেন বা অনেক বড় বড় খরচ থেকে বেঁচে যেতে পারেন। কারণ এইগুলো পার্টস যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তার ফলে কি করতে হবে, যে বল রেসার বা আদার্স যে ম্যাটেরিয়ালগুলোর আমি কথা বললাম, এগুলো কিন্তু আপনার নিয়মিত অবশ্যই পর্যবেক্ষণ করতে হবে এবং নিয়মিত সার্ভিস করতে হবে। যেটা যখন প্রয়োজন অবশ্যই চেঞ্জ করতে হবে, কারণ সময় মতো চেঞ্জ না করলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এই মেনটেন্যান্সগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে অবশ্যই আপনার বাইকটা সুন্দর থাকবে। এগুলো হচ্ছে রেগুলার সার্ভিসের মধ্যে।